Smritirekha Love Comedy Recipe আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমি আঙ্গুর থেকে কিভাবে কিসমিস বানাতে হয় তারই রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। বাড়িতে কিভাবে আঙ্গুর থেকে কিসমিস বানাবো। প্রথমে কিস আঙ্গুরগুলোকে বাজার থেকে নিয়ে এসে ভালো করে তিন থেকে চারবার জল দিয়ে ধুয়ে নেব। এরপরে একটা গামলাতে কিছুক্ষণ জলটা গরম করতে দেব। জলটা যখন ফুটে উঠবে তখন এই আঙ্গুরগুলো এতে দিয়ে দেবো। মিনিট পাঁচ সাত পরে দেখবেন যে এই আঙ্গুরগুলো ভেসে উঠেছে। যতক্ষণ না ভেসে উঠবে ততক্ষণ পর্যন্ত এই আঙ্গুরগুলোকে এখানেই দিয়ে রাখতে হবে। এরপর দেখুন আঙ্গুরগুলো ভেসে উঠেছে। এরপরে এই আঙ্গুরগুলোকে একটা বড় ছাঁকনি করে আমি এর জল ঝরিয়ে নেব। জল ঝরা হয়ে গেলেই আমাদের প্রায় কমপ্লিট হয়ে আসবে। এরপরে একটা পাতলা পরিষ্কার কাপড়ে এগুলোকে রোদে মোটামুটি তিন থেকে চার দিন ধরে শুকাতে দিতে হবে। তিন থেকে চার দিন ধরে শুকিয়ে নিলেই দেখবেন আপনার কিশমিশ পুরো রেডি। শীতকাল থেকে আরম্ভ করে বর্ষা, গ্রীষ্ম প্রত্যেকটা সময়ে এই কিশমিশ আমরা দুধ বা পায়েস টায়েসের সঙ্গে আমরা এই কিশমিশ খেতে পারি। এই দেখুন রোদে আমি শুকাতে দিয়েছি, তারপরে তিন থেকে চার দিন পরে দেখুন আমার কিশমিশ পুরো রেডি হয়ে গেছে। মনে হচ্ছে যে দোকান থেকে কেনা, মনে হচ্ছে একদম দোকান থেকে কিনে নিয়ে এসেছি। বাড়িতেও আপনারা ঝটপট এই রেসিপি, এই কিশমিশের পদ্ধতিটা দেখুন আর বানিয়ে নিন। টাটা।